২০০০ সন থেকে নিয়ে ডেঙ্গু বাংলাদেশের আক্রান্তের এবং ডেঙ্গু শনাক্তের বিষয়টি শুরু হয়ে আসে। ২০১৯ সনে যখন দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্বে আমি ছিলাম, তখন ডেঙ্গুর আউটব্রেক হয় এবং পরিস্থিতি কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। সে সময় আমার চেষ্টার কোনো কমতি ছিল না। উপরে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, তিনি সমস্ত কিছুর সাক্ষী, নিচে এই শহরের জনগণ, এই শহরের জনগণও সাক্ষী। আমি চেষ্টা করে গেছি, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে গেছি। আমার এই হাজার চেষ্টার পরেও আক্রান্তের সংখ্যা কিন্তু ১ লক্ষ ছাড়িয়ে গিয়েছিল সারা দেশে। আমি একটা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্বে ছিলাম এবং সারা দেশে প্রায় ১৫৭ জন মানুষের মৃত্যু হয়েছে, যেতে আমি অত্যন্ত ব্যথিত ছিলাম। আমি অনেক চেষ্টা করেও কিন্তু এই মৃতের সংখ্যা, আক্রান্তের সংখ্যা আমি কমাতে পারিনি। কিন্তু আমি চেষ্টা না করে বিদেশে চলে যাইনি, আমি জনগণের সাথে ছিলাম। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি অসুস্থতাকে গুরুত্ব দেইনি, আমি চেষ্টা করে গেছি। এই হাসপাতালে রোগীর সঙ্গে কথা বলা, এই ম্যানেজমেন্টটা খুব ইজি ছিল না। মশার ওষুধের গুণগত মানগুলো ঠিক করা, সকাল থেকে রাত পর্যন্ত আমি চেষ্টা করে গেছি। এই যে মৃত্যু হয়েছে, সবসময় আমাকে এটা তাড়িয়ে বেড়ায়। কিন্তু আমি খুব দুঃখ পেলাম, খুব কষ্ট পেলাম। ২-৩ দিন পূর্বে বর্তমান যে কর্তৃপক্ষ, তিনি বললেন ১৯ সালের তুলনায় ২৩ সালে ডেঙ্গু নিয়ন্ত্রণে ছিল এবং আক্রান্তের সংখ্যা ৪১,০০০ কম ছিল। আমি কষ্ট পেয়েছি, নগরবাসী হতভম্ব হয়েছে, নগরবাসী অবাক হয়েছে, কারণ আমরা গত বছর দেখেছি পত্রপত্রিকার রিপোর্টিংয়ে ২২ বছরের রেকর্ড উনি ২০২৩ সনে সকল রেকর্ড ভঙ্গ করে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ৩ লক্ষের অধিক ছিল এবং সারা দেশে মৃতের সংখ্যা ছিল ১৭০৫ জন। এটা স্বাস্থ্য অধিদপ্তরের সূত্র মতে। এই স্বাস্থ্য অধিদপ্তরের সূত্রের তথ্য ধরে প্রথম আলোতে তার পরের দিন এই নিউজটি প্রকাশিত হয়, যেখানে লিড লাইনে বলা হয় ২০১৯-এর চেয়ে ২০২৩ সালে ঢাকায় ডেঙ্গু রোগী বেশি ছিল। কর্তৃপক্ষের উদ্ধৃতি দিয়ে বলা হয়, কর্তৃপক্ষ, আমি এখানে নাম উল্লেখ করলাম না, ভদ্রতার জন্য আমি নাম উল্লেখ করলাম না, এখানে নাম উল্লেখ করা আছে, মার্জিত ভদ্রতার জন্য আমি কারো ব্যক্তিগত নাম উল্লেখ করতে চাই না। সেখানে বলা হয়েছে ২০১৯-এর তুলনায় ২০২৩ সালে ঢাকায় রোগীর সংখ্যা ৪২,০০০ কম ছিল বলে একজন দায়িত্বশীল কর্তৃপক্ষের দায়িত্বশীল ব্যক্তি উল্লেখ করেছেন।
এবং স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে এটা অসত্য, এই রিপোর্টটি এসেছে। আমি অত্যন্ত কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি। গতকালকে এই পত্রিকাতে একই বিষয়ে তুলনা করা হয়েছে, ডেঙ্গু নিয়ন্ত্রণে কথা বেশি কাজ কম। এখানে আমার সবচেয়ে বেশি যে বিষয়টি আমার দৃষ্টিতে এসেছে সেটা হচ্ছে, এখানে একটা তথ্যপত্র ভিত্তিতে বলা হয়েছে ২০২৪ সনে, এখনও কিন্তু ডেঙ্গুর মৌসুম শুরু হয়নি, এখনও ডেঙ্গুর মৌসুম শুরু হয়নি। ২০২৪ সনের ১ জানুয়ারি থেকে ১৬ই মে আক্রান্ত ২৫৫৯ জন, মৃত ৩২ জন অলরেডি, এখনও কিন্তু শুরু হয়নি। আজকের পত্রিকাতে এখানে রিপোর্টে বলা হচ্ছে, গতকালকেও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকাতে, গতকালকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় ডেঙ্গু আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়। আমরা সর্বস্তরের নাগরিক, কর্তৃপক্ষ এবং আমাদের যারা অভিজ্ঞতা রয়েছে এই বিষয়গুলোকে আমরা সবাই মিলে আগামী দিনের পরিস্থিতিটাকে আমরা মোকাবেলা করি, আমরা একে অপরকে দোষারোপ না করি। ইতিমধ্যে ৩২ জন মারা গেছেন, বুঝতেই পারছেন আগামীতে কী অবস্থা হতে পারে। বিগত ২-৩ দিনে ৩ জন মারা গেছেন আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায়। আমরা এই দোষারোপের রাজনীতি না করে আমরা সবাই, কারণ যার যায় সে তো বোঝে, যার পরিবার থেকে চলে যায়। আমার একটা নাগরিকের বাসায় ছোট্ট ফুটফুটে একটা ছেলে কালকে খেলছে, কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে, দুদিন পর আক্রান্ত হয়ে গেল, ৫ দিন পর সোনামণি চলে গেল, আমার বুকটা খালি হয়ে গেল, হাহাকার হয়ে গেল। এই দৃশ্য যাতে আমরা না দেখি, আমরা আসুন সবাই মিলে এই পরিস্থিতির মোকাবেলা করি। যেহেতু সরকারের একটা কর্তৃপক্ষ রয়েছে, এই পরিস্থিতির দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ রয়েছেন, তারাই নেতৃত্ব দেবেন। আমরা তাদেরকে সাহায্য করতে চাই, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা একটা সুন্দর ঢাকা, সুন্দর ঢাকা, নিরাপদ ঢাকা আমরা দেখতে চাই। আমার অভিজ্ঞতা রয়েছে, আমাকে কর্তৃপক্ষ যে কোনো সময় ডাকবে, আমি হাজির হয়ে যাব এই শহরের জনগণের জন্য ইনশাআল্লাহ।
ডেঙ্গু মোকাবেলায় আমার অভিজ্ঞতা বলে জনগণের সম্পৃক্ততা এবং জনগণের যে এনগেজমেন্ট এবং অ্যাওয়ারনেস, সচেতনতা, এটা কিন্তু অনেক বড় হাতিয়ার। সেই সাথে সাথে আমাদের যে প্রাতিষ্ঠানিক যে বিষয়গুলো রয়েছে এডিস মশাকে নিয়ন্ত্রণ করবার জন্যে, সেগুলো সঠিকভাবে প্রয়োগ, এই দুয়ের সমন্বয়ের মধ্যে আগামী দিনে যে ভয়াবহতা ধেয়ে আসছে, আসুন আমরা সবাই মিলে এটাকে মোকাবেলা করি। আমাদের নিজেদের জীবনকে আমরা নিরাপদ করি, আমাদের প্রিয়জনের জীবনকে আমরা নিরাপদ করি। ধন্যবাদ। এই উদ্যোগটি, আমাদের সরকারের যে উদ্যোগটি, এটা একটা মন্ত্রণালয়ের অধীনে হয়ে থাকে, তারা কর্মসূচি দেবে এবং অচিরেই আমরা আশা করি তারা শুধু ঢাকা নয়, সারা দেশেই এই কর্মসূচিটা দেবে এবং এই কর্মসূচিগুলোকে সুষ্ঠুভাবে পালন করবার জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিভিন্ন কর্পোরেশন, শুধু কর্পোরেশন এলাকায় নয়, ডেঙ্গু এখন কিন্তু গ্রাম অঞ্চল পর্যন্ত বিস্তৃত হয়েছে, জেলা, উপজেলা এবং ইউনিয়ন পরিষদ পর্যন্ত কিন্তু এই কাজটি করতে হবে। সামনে যে ভয়াবহ পরিস্থিতি হওয়ার আভাস দিচ্ছে বিশ্লেষকরা, সেটাকে মোকাবেলা করার জন্য আমি কিন্তু সবার সঙ্গে কাজ করতে রাজি এবং আমি কাজ করবো ইনশাআল্লাহ। আমরা অতীতের দিকে যাব না, আমরা কাদা ছিঁড়াছিঁড়ি করতে চাই না, আমরা একই দলের সদস্য, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, জনগণকে নিয়ে কাজ করতে চাই। আগামীতে যে ভয়াবহতা আসতে পারে সেটা আমরা জনগণকে নিয়ে মোকাবেলা করতে চাই।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।